Hello friends, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নতুন পাস্তার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। পাস্তাগুলোকে প্রথমে গরম জলে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পরে আমি এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি কী কী দিচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমি পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে একটু ক্যাপসিকাম ছিল দিয়ে দিলাম, ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম আগে থেকেই। আর টমেটো কুচিটাও দিয়ে দেবো এর মধ্যে। আমি এখন দিলাম নুন আর একটু লঙ্কা গুঁড়ো। আর তোমরা চাইলে হলুদও দিতে পারো, যারা হলুদটা পছন্দ করো পাস্তার মধ্যে খেতে তারা হলুদটা দিতে পারো, আমরা দিই না। আর এদিকে আমি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর তারপর আমি অ্যাড করে দিলাম টমেটো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে, আর একটুখানি নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মনে হলো পরিমাণে কম হচ্ছে তাই একটু দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। এদিকে কিন্তু এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে তবেই কিন্তু আমি পাস্তাটা অ্যাড করব। তো এটা একদম সহজ পদ্ধতি, তোমরা চাইলে বাড়িতে বানাতে পারবে। তো যারা যারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে তারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর খেতে কেমন হয়েছে আমি কিন্তু অবশ্যই বলবো। আমাদের কিন্তু খেতে খুব ভালো লাগে, নর্মাল প্রসেসে করি। তোমরা চাইলে এর মধ্যে ডিমও অ্যাড করতে পারো, আমরা ডিম দিয়ে করি না, অনেক সময় ডিম দিয়েও করি, অনেক সময় নর্মালি করি। তো।